7 এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস। হেপাটাইটিস ফাউন্ডেশন অফ Tripura র উদ্যোগে রাজধানীর উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে একটি শোভাযাত্রার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী এই শোভাযাত্রার উদ্বোধন করে রাজ্যবাসীর উদ্দেশ্যে বক্তব্য রেখে বলেন, Tripura একদিকে যেমন ভালোর ক্ষেত্রে শীর্ষস্থানে রয়েছে, তেমনি খারাপের দিকে Tripura রয়েছে। যেমন বাল্যবিবাহ ও নেশার ক্ষেত্রে Tripura বিশেষ বিশেষ জেলাগুলি রয়েছে এবং এটা সমস্ত সম্প্রদায়ের মধ্যে বিদ্যমান। তাই বর্তমানে Tripura র স্থান নিয়ে অনেকটাই উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, বিয়ের জন্য ছেলেদের 21 বছর এবং মেয়েদের 18 বছর, এরকম হলে আইন বৈধতা দেয় না।
আজকের এই 7ই এপ্রিলে প্রথম 1948 সনে যখন world health organisation গড়ে ওঠে, তখন এই দিবসটি পালন শুরু হয়। এবং আজকের যে মেইন উদ্দেশ্য, র‍্যালি তো আমরা করবো ঠিকই, কিন্তু র‍্যালির মাধ্যমে একটা প্রচার প্রসার যে আমাদের সুস্থ স্বাস্থ্য আমাদের রাখতে হবে, নিজেরও থাকবো, অন্যরাও যেন থাকে। এখানে মর্টালিটি রেট এবং চাইল্ড ডেথ ইত্যাদি বিষয়ে এখানে আমার পূর্ববর্তী বক্তা আপনাদের সামনে রেখেছে। কিন্তু আমি বলবো যে আমাদের জীবন শৈলীও পরিবর্তন করতে হবে, কারণ অনেকে আছে আমাদের জীবন শৈলীর কারণেও কিন্তু আমাদের বিভিন্ন সময়ে খুব অকালে কিন্তু প্রাণ দিতে হয়, এবং সেই দিকটাই আমাদের বেশি জোর দিতে হবে। আমরা বলি ঠিকই, কিন্তু করতে গিয়ে অনেকে নিজেরাই আমরা সেটা পালন করি না। এদিকে আমাদের নজর রাখতে হবে। ড্রাগ এডিকশন আমাদের জন্য একটা বিরাট সমস্যা, আপনারা সবাই জানেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.